এই পেঙ্গুইনগুলো ভীষণ হারামি। তারা এখানে বসে বসে সামনের এই গাড়িটাকে আসার জন্য অপেক্ষা করছিল। গাড়িটা এদিকে আসছিল সবকিছু ঘুরে দেখার জন্য। এটা যখনই তাদের কাছাকাছি চলে আসে তখনই পেঙ্গুইনটা সেই গাড়ির সামনে এসে দাঁড়ায় আর গাড়ির সঙ্গে ধাক্কা লাগার অ্যাক্টিং করতে থাকে, আর তার উপরে সস ঠেলে তার মাথার মধ্যে ডিম ভেঙে দেয়। এরপরে সে এখানে মরে যাওয়ার নাটক করে। তখন গাড়ির সবাই পেঙ্গুইনটাকে দেখার জন্য নিচে নেমে আসে। তখনই পেঙ্গুইনগুলো গাড়ির ভেতরে চলে যায়, কিন্তু গাড়ির চাবিটা ড্রাইভারের কাছে ছিল। পেঙ্গুইনরা বিনা চাবিতে কিভাবে গাড়ি স্টার্ট করা যায় তারই চেষ্টা করছিল। এদিকে ড্রাইভারটা পেঙ্গুইনটাকে দেখে বলে, আমি পেঙ্গুইনটাকে এখনই সুস্থ করে তুলব। এটা বলে সে পেঙ্গুইনের মুখে হাওয়া দিতে থাকে। ড্রাইভারটা পেঙ্গুইনের মুখে অনেক বেশি হাওয়া দিয়ে দেয়। তখন পেঙ্গুনা সেখান থেকে উড়ে পালিয়ে গাড়িতে উঠে পড়ে। এমন সময় হঠাৎ করে গাড়িটা স্টার্ট হয়ে যায়। তখন তারা গাড়িটা নিয়ে পালিয়ে যেতে থাকে। শয়তান পেঙ্গুইনগুলো গাড়ি চালাচ্ছিল, কিন্তু তখনই গাড়ির পেছন থেকে এক দাদিমা বেরিয়ে আসে আর হারামি পেঙ্গুইনগুলো দাদিমাকে গাড়ি থেকে ফেলে দেয়। তখনই পেঙ্গুইনটা বলে, দাদিমাকে একবার ফেলে দিয়েছি, চল আবার একবার ধাক্কা লাগিয়ে দেই। তখন তারা দাদিমাকে দ্বিতীয়বার ধাক্কা লাগিয়ে দেয়।